বাচ্চাটার এই পর্যন্ত পানি উঠে গেছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এ কেমন পৃথিবী যে তোমাকে ডুবে মারছে? এটার কোনো উত্তর নেই। যদি তুমি বেঁচে যাও তো তুমি হবে শ্রেষ্ঠ যোদ্ধা, আর যদি ওপারে চলে যাও তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করো যে পৃথিবী কেন বানালে, এই পৃথিবী কেন বানালে যে বাঁচতে দিল না। সেই বাচ্চাটা আমার মেয়েও হতে পারতো, আমি হতে পারতাম। যে যার জায়গা থেকে সবাই পাশে দাঁড়ান, যে যার জায়গা থেকে শুকনা খাবার, উদ্ধার কাজের জন্য যা যা লাগে সেগুলোতে পাশে দাঁড়ান। যারা হেল্প করতে যাচ্ছে তারাও পানিতে আটকে গেছে রাস্তাতে। আপনাদের ভাইয়াও ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে রওনা হবে। বিকল্প রাস্তা দেখে যেতে হবে, সবার প্রথমে উদ্ধার করতে হবে। ব্যাপারটা এরকম যে, যে প্রকৃতিতে আমরা শান্তি পাই, যে প্রকৃতি আমাদেরকে শান্তি দেয়, সেই প্রকৃতি আমাদেরকে অসহায় বানিয়ে ফেলে। এই বন্যা মানুষদেরকে শেষ করে দিচ্ছে, আমরা শেষ হয়ে যাব। একটা বিপদ কাটিয়ে উঠতে না উঠতে আরও এক বিপদ এসে হাজির। ফেনী অলরেডি ডুবে গেছে। যারা বিপদগ্রস্ত মানুষদেরকে হেল্প করতে যাচ্ছে তারা এখন পর্যন্ত রাস্তায় বিপদে পড়েছে, কারণ পানি রাস্তা পর্যন্ত উঠে গেছে। মানুষকে কিভাবে হেল্প করতে যাবে? আর আরেকটা বাঁধ যদি খুলে দেয়, তিস্তা বাঁধ যদি খুলে দেয়, তাহলে রাজশাহী, রংপুর এগুলোও ডুবে যাবে। মানুষ আশ্রয়ের জন্য কোথায় দাঁড়াবে? এই যে বাঁধগুলো খুলে দেওয়া হলো, কেউ জানতো না, কোনো হুঁশিয়ার দেয়নি, কোনো সিগন্যাল দেয় নাই যে বাঁধগুলো খুলে দেবে, কোনো প্রিপারেশন ছাড়াই এত মানুষকে বিপদে ফেললো। এত কত মানুষ হারিয়ে গেছে তারও ঠিক নাই। গরু, ছাগল, হাঁস, মুরগি, জন্তু, জানোয়ার সব ছাপা হয়ে গেছে। সবাই শুকনা খাবার নিয়ে যাচ্ছে, কিন্তু অনেক জায়গায় দেখলাম তারা অ্যানাউন্স করছে যে তাদের নৌকা দরকার, ইঞ্জিন জাতীয় কিংবা কোনো ধরনের বোট হলেও হবে। তো আমার মনে হয় যে সবাই যে যার মতো করে হেল্প করেন, পাশে দাঁড়ান। আপনাদের ভাইয়া কালকে যেতে চেয়েছে, এখন রাস্তা যদি ঠিক থাকে ইনশাল্লাহ তারাও পৌঁছে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। সবাই তো আসলে বন্যার্ত মানুষদের কাছে যে হেল্প করতে পারছে না, যে যেভাবে পারছে দূর থেকে আর্থিক দিয়ে হোক কিংবা দোয়া করে হোক, এভাবে পাশে থাকতে হবে আমাদের সবাইকে। ফেনী অলরেডি ডুবে গেছে, নোয়াখালী, কুমিল্লার অবস্থা খুবই বেশি খারাপ। উদ্ধার করার পর আশ্রয়, তারপর খাওয়া দাওয়া। এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আমরা বগুড়াতে আসছি একটা কাজে, এখন পর্যন্ত বগুড়াতেও বৃষ্টি হচ্ছে। মানে আমরা এখন রাজশাহী ব্যাক করব, বাট রাজশাহীও ডুবে যাবে যদি তিস্তা বাঁধও খুলে দেয়। সবাই যে যার জায়গা থেকে দোয়া করেন, পাশে দাঁড়ান। আর্থিকভাবে যদি নাও পারেন দোয়া করেন, ইনশাল্লাহ আমরাও যতটুকু পারবো করবো। অ্যান্ড আপনাদের ভাইয়া ওরা সবাই অলরেডি রওনা হবে রাত্রের মধ্যেই। রাস্তার অবস্থাও খুব খারাপ। যে যার জায়গা থেকে এগিয়ে আসেন, পাশে দাঁড়ান, আশ্রয় দেন, খাবার দেন, দোয়া করেন। আল্লাহ হাফেজ।